আন্তর্জাতিক আদিবাসী দিবসে ময়মনসিংহের ভালুকায় বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের নলুয়াকুড়ি কুমারী মারিয়া উচ্চ বিদ্যালয়ে এই র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা ও ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ শীর্ষক এই র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করেন স্থানীয় আলোকিত পথিক যুব সংঘ। এ সময় নলুয়াকুড়ি ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার জিওভান্নি গার্গানো জোয়া, বাগছাস কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্যাট্রিক চিসিম, কারিতাস বাংলাদেশের ফিল্ড অফিসার ছবি ম্রং, যুব সংঘের সভাপতি রিঙ্কু চিসিম সহ অন্যান্য আদিবাসী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে মধ্যাহ্নভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
করি সারাদিন ভালো যাবে এবং সুন্দর হবে। সবাইকে আবার ধন্যবাদ।
পথিক যুব সংঘের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ধর্মপল্লীর পালপুরোহিত ফাদার জোয়া, উপস্থিত আছেন সিস্টার, এছাড়াও উপস্থিত আছেন আমাদের কারিতাস অফিসার মিডফিল্ড ছবি।